ও ফাইন,
সুজন ভার্সেস সরকার শরীফের মধ্যে বিগ ম্যাচ, কে জয়লাভ করবে কমেন্ট করে জানাবেন, সরকার Sharif নাকি ডিপ সুজন।
ডিপজল এবং Sharif,
চমৎকার একটি ম্যাচ, আজকের একটি আকর্ষণীয় বিগ ম্যাচ, আকর্ষণীয় বিগ ম্যাচ সরকার Sharif ভার্সেস। আপনি কার ফ্যান, সরকার Sharif নাকি সুজনের? কমেন্ট করে জানিয়ে দিবেন। চমৎকার উইনার,
এই বড় খেলোয়াড়দের সমাধান নাই। অফ অফ
চমৎকার চেষ্টা দুজনের,
একটি মোবাইল হারানো গিয়েছে। আমাদের এই আরিফ ভাইয়া ডুমুরিয়ার অনেক ভালো খেলোয়াড়, কেউ যদি পেয়ে থাকেন, পড়ে গেছে পকেট থেকে আর কি, কেউ পাইছেন? আর নাম্বারে কল দিতেছে, যদি রিং হয় আপনারা অনেক তো মোবাইল কেউ নেয় না, এটি ফুটে গাড়ো হয়ে থাকে। যদি পাইয়া থাকেন এটা দেন, টাচ মোবাইল না নেয়, বাটন নেয় না, টাচ
সরকার Sharif এবং চমৎকার একটি বিগ ম্যাচ উপভোগ করছি এই মুহূর্তে আমরা। কে জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দেন।
না। আহ ডিপজল,
চমৎকার একটি বিগ ম্যাচ, সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দেন যারা লাইভে যুক্ত আছেন, যারা লাইভে যুক্ত আছেন এখনো শেয়ার করেন নাই, সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিয়েন। কে জয়লাভ করবে আপনার ফ্রেন্ডকে কমেন্ট করে জানাবেন। লেভেল করে দিলেন সরকার শরীফকে,
জীবনের প্রথম ইতিহাস, জীবনের প্রথম ইতিহাস সৃষ্টি হলো আজকের নালাদক্ষিণ মাঠে।
সরকার শরীফকে লেভেল করে দিয়েছেন সুজন,
ডিপজল, বিখ্যাত খেলোয়াড় নারায়ণগঞ্জের, যে সরকার শরীফকে দারুণ ভাবে পিঠ লাগিয়ে প্রথম পয়েন্ট অর্জন করে।
সরকার শরীফকে লেভেল করে দিয়েছেন।